আপনি কি জানেন কিছু খাবার আছে যেগুলো রাতে ঘুমানোর আগে খেলে ওজন কমে যেতে পারে? গ্রীক দই, উচ্চ প্রোটিন ও প্রোবায়োটিকে ভরপুর এই দই ঘুমের সময় পেশি মেরামতে সাহায্য করে এবং হজম শক্তি বাড়ায়। কটেজ পনির, এতে থাকা ট্রিপ্টোফ্যান ঘুম আনে আর ক্যালসিয়াম পেশি ও চর্বি নিয়ন্ত্রণে রাখে। চেরি, মেলাটোনিন সমৃদ্ধ এই ফল ঘুমের চক্র ঠিক রাখে ও স্ট্রেস কমিয়ে ওজন হ্রাসে সহায়তা করে। কাঠবাদাম, এতে থাকা স্বাস্থ্যকর ফ্যাট ও ম্যাগনেসিয়াম ঘুম বাড়ায় আর ক্ষুধার হরমোন নিয়ন্ত্রণে রাখে। কিউই, কম ক্যালোরির এই ফল ঘুমের আগে খেলে ঘুমও ভালো হয় এবং ফ্যাট বার্নে কাজ করে। টার্কি মাংস, এতে থাকা প্রোটিন ও ট্রিপ্টোফ্যান ঘুম ও পেশি গঠনে দারুণ কার্যকর। ওটমিল, এতে প্রাকৃতিক মেলাটোনিন ও সেরোটোনিন উৎপাদনকারী কার্বোহাইড্রেট রয়েছে, যা ঘুম বাড়ায়। চিনাবাদাম মাখন, এক থেকে দুই চামচ খেলে ম্যাগনেসিয়াম ও ট্রিপ্টোফ্যান ঘুম আনতে সাহায্য করে। মিষ্টি আলু, ধীরে হজম হয় এমন কার্বোহাইড্রেট যা ইনসুলিন রেজিস্ট্যান্স কমায় এবং দীর্ঘমেয়াদে ওজন হ্রাস করে। ডার্ক চকলেট, এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ম্যাগনেসিয়াম মানসিক চাপ কমায় এবং ঘুমে সহায়তা করে, তবে অল্প পরিমাণেই খেতে হবে। আপনি ঘুমানোর আগে এই খাবারগুলোর কোনটা ট্রাই করেছেন? কমেন্টে জানান আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।